কার ঘরে কি হলো এত চর্চা কেন গো? ওই বাপেরা তো
ও বাবা রে,
মুখ পোড়া, ওই বাপেরা বাঁচাবে, তোর মাথা ফাটিয়ে দেবো তুই চিনিস? আকাল ডেংরা।
এই পাঁচ ভাতারি,
ওই যে আমি নাকি পাঁচ ভাতারি।
হ্যাঁ তুই আমার ধরে ধরে মারতেছিস কা?
এই তোর কেন মারছিস তুই জানিনি? তোর কেন মারছিস তুই জানিনি? দিদি গো, তাহলে ওর গুণের কথা বলি, তোরা শুনে যা। ওরা আমি সকাল থেকে রাত পর্যন্ত বই বই করে তোতা পাখির মতো বুঝিয়ে বলি, দেখো বাবা আমরা ছাড়া তো তোমার তিন কুলে আর কেউ নেই, তার যে কটা টাকা পয়সা আছে তোরা তুমি আমাদের নামে করে দাও। এদি এমন এই মুখ পোড়া, টাকা দেওয়ার নামে টাকা দেওয়ার মেরে ফেলে দেবো, চিনিস?
এ বাবারা, তোরা কি মানুষ নাকি রে?
জ্বালিয়ে খেয়ে নিল,
হ্যাঁ, ও মা, বিরাট
তোর কান ছেড়ে নেবো বিরাট।
সৌরের ইয়ার থেকে বিরাট। এই তোর হ্যান্ডস ভালো থাকবে।
ও ভগবান, ও অভিশাপ দেখ।
তো শ্বশুর মানে বাবার মতো, বাবার ইয়ার থেকে বিরাট বার করতেছি, তোর হাতে পোকা হবে রে।
এই
এই ফাইভ ভাতারি,
আমার যা হবে তা দেখবো, তুই টাকা দিবি কিনা বল।
এই টাকা না রে দিদি না।
হ্যাঁ ওই দেখ রে, আমি নাকি দিদি।
হ্যাঁ জ্বালাই বলতেছে না, টাকা দেবো না।
এই তুই টাকা দিবি নাকি বল? টাকা দিবি নি? এই ঢোক।
কেন কোথায় ঢুকবে?
ও মুখ পোড়া, পেছনটা ঘুরে দেখ,
হ্যাঁ বাবারা দেখ দেখ, এই তো পাটার ঘর,
সে পাটা মরে গেছে, কে থাকবে? তুই থাকবি।
মানে চার পে পাটা মরে গেছে, দু পে পাটা ঢুকবে। এ বাবারা উঠে আয় না, না আমি ঢুকবো নি, না কেন ঢুকবো?
এই এ বেশি কথা বলি। এই দেখ, মুখ পোড়া, মুখ পোড়া জ্বালিয়ে খেয়ে নিল।
আরে
মুখ পোড়া মরে না, মরার কাটে জল তুলে খায় না।
এ বাবারা তোরা প্রতিবাদ করতে পারতিস না, সব প্রতিবন্ধী হয়ে গেছি।
আমি জ্বালিয়ে
হ্যাঁ, আর এই শালার ভগবানের বলি, ও শালা ভগবান, কত গুট গুটে লোকে তুলে নিচ্ছ, এই অবতার তো দেখা পাচ্ছ না। তোমার চোখে কি ছানি পড়েছে না কানে হেয়ারফোন দিয়ে বসে আছো? শালার কি বিচারের জ্ঞান নেই? হ্যাঁ, কাজ তুলতে হয় বিচারের জ্ঞান নেই শিবারে। হ্যাঁ, আর আমার এই বুড়ি খজরি বলি, ও বুড়ি খজরি, তুই তো তাড়াতাড়ি মরে গে শান্তি পেলি, আর আমার কি অবস্থা হচ্ছে? তোর বারবার বলিনি বুড়ি, অন্তত গোটা সারি মেয়ে ছেলে হোক। বলো না, আমি একটা ছেলে বেশি নেবনি। কখন একটা ছেলে হবার পর তার কেটে দিয়ে বসে আছে। আমি বলি একটা ছেলে মানুষ করে থাকতে হচ্ছে আজ আমার পাড়ার ঘরে। আজ পাঁচটা ছেলে থাকলে ইয়ে লাথি মারলে তার কাছে যেত। ও খজরি রে, এই আমার মহামান্য গাড়ল বাবু এসে, মহামান্য গাড়ল বাবু।
হ্যাঁ মারদা এ কি ছেলে কেউ বাবা মা দেখছে না।
হ্যাঁ, ও বড্ড দেখতেছে।
তুই একদম চুপ, সাইলেন্ট টু।
এই কাজ চুপ করবে কেন? শালা মাগের ভেড়া চুপ।
কি আছে? এই দেখ তোর, এই দেখ।
হ্যাঁ, এই কি কি বাবারা আসো। ওই হ্যান্ডস আমি খেয়ে নেবো, আমার তৈরি করা হ্যান্ডস আমি রাখবো না। যে হ্যান্ডসে মাগের শাসন করতে পারে না, সে হ্যান্ডস রেখে কি হবে? ও টু হ্যান্ডস খেয়ে নেবো, জগন্নাথ করে দেবো।
ও বাবা, মারদা আমার শাশুড়ি আমার বাড়ি এই 8 দিন এসে উঠে আছে। এই তুই একদম চুপ।
কাজ করবে কেন?
ওই যে মারবে
মারতে পারলে তো মেরে দিতুম আমি।
একদম। দাদা সেই দুই শুনদি বা আমার ভাত বাড়িতে ঘাট ধরে বার করে দিয়েছে।
তুলে নে, তুলে নে।
এই তুই চুপ কর।
আমি ভগবানের ডাকতেছি।
দাঁড়াও, যেসব শুনরা বা আমার ভাত দেয় না তাদের আমার জুতো দিতে ইচ্ছা করে আমার।
গুড গুড গাড়ল মশাই, গুড।
হ্যাঁ
এই মাগের মাদারের বেটা, এই মাগের মাদারের বেটা, জুতো খোল এক্ষুনি তো জুতোবো।
হ্যাঁ কি হবে? কেন?
এক্ষুনি বললি যারা বাম্মার ভাত দেয় না তাদের জুতো দিচ্ছে হয়। ও মাগের মাদারের বেটা, তুমি কি বাম্মার ভাত দিয়েছো? এ
দাঁড়াও বাবা, তুই ভাত খা কাজ করেছো কি?
তোর কোন মাদারের ফাদার করেছে রে?
এ আমার যে জন্ম সে করেছে
শুয়ার কা আওলাদ। এ আমি তো জন্ম দিইনি।
বলতাম আমি।
না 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 না, আমার রক্ত তো জন্মগ্রহণ হয়নি। আমার মনে হচ্ছে আমের আলী তো রক্ত জন্ম,
কি আছে?
আমের আলী রক্ত তো জন্ম।
না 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 না, আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন।
আপনি আর বলতে হবে না।
আমি বললাম বাবা ব্যাংকের বাবা টাকা তুলে দিয়ে তুমি খাওয়া দাওয়া ঘুরে বেড়াই, এই তো হয়ে গেল, এই তো। হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেল।
ব্যাংকের টাকা নো দাদা নো।
ছেলে দাদা
যারাই বলতেছে, যারাই বলতেছে।
বাপটা ভাই ভাই।
হ্যাঁ, বাবা বলে মানতেছি, মাগের কথা শুনে তুই আমার ছাগল ঘরে ঠিকই দিচ্ছি, আবার বাবা বাবা বলতেছি, ভাইরাই ভাই বল।
হ্যাঁ
কুত্তার বাচ্চা ব্যাগ কই?
হোক, রাখো রাখো, টাকা ব্যাংকে রাখো, রুই পোকা ছিঁড়ে ছিঁড়ে খা।
হ্যাঁ খাবে, আমার টাকা দুই টাকা খাবে।
এই কুকুর কই রে?
এই এ সুমন্দির বোন,
এ বাবারা,
এই
এই তোর ভাইরা মানুষ,
এ বাবারা শুন,
এ আমার ভাই তোর কোথায় বাঁশ দিয়েছে?
তোর ভাইরা মানুষ, আরে তোর বাবার ভাত খাবি নি।
এই মুখ পোড়া। এ ওইসব কথা বাদ দাও, মানুষের সাড়ে আড়াই দিন খেয়ে না খেয়ে বসে আছে, খেতে তো মরে যাবে।
এ বাবারা, এই কুকুরটা কোথায়? কার তারা খাবার নিয়েছে? আমার তারা খাবার নিয়েছে, বলে কুকুরটা কোথায়? আর একটা ছেলে নিবি?
এই তুই চুপ কর, তুই চুপ কর।
চুপ করবে কেন?
এই মাথা
চুপ করবে কেন?
এই মুখ পোড়া, ও বেই বাড়ি গেছিল, ওর মাথা ঠিক নেই, তুই চুপ কর।
মাথায় মাথা। হ্যাঁ ওই তো আমার গুরুজন তো।
হ্যাঁ, ও তো গুরুজন।
এই থাক, লোক আছে, পাড়ার লোক আছে, থাক।
এই বলি শোন,
বলো।
বাবার পায়ে কোনোদিন হাত ঠেকায় নে, আর মাগের পায়ে হাত করাচ্ছে।
দরকার নেই, বলি শোন, বাবার হয় তুই ভাত দিবি, যদি টাকা দেয় ভাত দিবি, যদি টাকা দেয় হাতে ভাত কিনে কুকুরের গালে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া। ও বাবা,
বেরিয়ে যা।
তুলে আর বাবা বলতে হবে না।
ও বাবা, না কেন রাগের মাথা কি দুঘা মেরে দিয়েছি, না কেন না।
সাদিন ভোর টানা মুড়ি, কারণ আজকে তো মাংস রান্না হলো।
হ্যাঁ, মাংসটা মা খাবে তো। সরে দাঁড়া।
এ শুয়ার কাওলাদ, এ শাউলির বেলা চিকেন মটন, আর বাবার বেলা শুকনো মুড়ি। হ্যাঁ, শুধু এই শুকনো মুড়ি,
যা আছে খা।
ও বাবা খেয়ে নাও না বাবা, গরু খড় কাটবো, নাও না,
তা কিছু না দিয়ে অন্তত বিষ ফেলে দিতে পারিনি।
আর জল দি যাই নাও।
দা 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 দা, হ্যাঁ
ও বাবা, বাবা, ও বাবা, বলি তুমি ওর কথা কিছু মনে করোনি তো? বলি ও বাবা, খাওয়ার আগে একটু আঙুলটা দাও না বাবা।
না না, আঙুল আঙুল কোথায় দেবো?
হ্যাঁ, কে টাকা তোলার মেশিনে?
नहीं दूंगा,
কি হয়েছে?
আমি না খেয়ে মরে যাব, কিন্তু ব্যাংকের টাকা নাহি তুলবো।
হ্যাঁ
ও বাবা, চানাচুর মুড়ি ফেলে দেবো।
চানাচুর কেন বিষ দিতে পারিনি, ওটা তোর মার খাওয়া।
হ্যাঁ, থাক থাক, ফিরে আয় ফিরে আয়। ওনার ভালো এ তুই একদম চুপে।
এই কাঁদালে কাঁদবে না, চুপ করে থাকবে না।
এ বলি শোন, আমাদের যা হয়ে গেছে, চল দুলোকে ডিমরো চলে কেরালায় চলে যাই, চল।
দেখছি মেজদি, ওর কথা শুনলে আমার মাঝে মাঝে সর্ব অঙ্গ কিটকিট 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 করে।
এই
এই মুখ পোড়া, দুই লোকে যদি চলে যাবো কেরালায় ডিম গুঁড়োতে, ওই আপদকে কে দেখবে রে?
কেন তোর মা দেখবে?
আমার মা তো তোর 12 মাসে আছে নাকি?
কেন তোর মা খাবে আর ঘুরবে? বলি শোন, তোর মা বলে যাবি, এ তুই চুপ থাক।
বলো।
দেখছি এ তুই চুপ কর না, একদম চুপ।
ও তুই এইখানে দাঁড়া না, দাঁড়া না,
না তুই আমার গুরুজন না, মা থাক আমার। এই বলি শোন, তোর মা বলে যাবি, যদি বাবার টাকা দেয় ভাত দিবি, যদি টাকা দেয় হাতের ভাত কিনে কুকুরে গালে দেয়।
বলো। এই জামা প্যান্ট গুছো, আমি যাচ্ছি, যা।
তুই আমার তুই বলবি
এই দুপে কুকুরের মুখে দে, চার পে কুকুরে দিইনি, দুপে কুকুরের দে।
এই যে আমরা চলে যাচ্ছি কেরালায় ডিম গুঁড়োতে, আর যার কাছে তোর রেখে যাচ্ছে মন, সকাল আর সন্ধ্যাবেলা ধরে বাজাবে।
হ্যাঁ যা, বাজার যাবার পেট জ্বালা করতে যে কটা এনেছে তাও খাই।
দেখছি টাকা তোলার বেলা বুড়ো হাত মোটে পার করবে না, আর শুধু গিলবে। তা গেল।
নয় দাদরা বাজাও।
আর একটা ছেলে নেবে, আর একটা ছেলে নেবে, একটা ছেলে যার ড্যাশ ফাটে তার। আজ পাঁচটা ছেলে থাকলে এই অবস্থা কি আমার হতো? হ্যাঁ, মুড়ি ছড়িয়ে গেল মানে আমার খুঁটে খেতে হবে। ঈশ্বর তুলে নে বাপ, তুলে নে, যাই পারে পেটের জ্বালা বড় জ্বালা, খুঁটে খাই।
বলে চানাচুর দিদি, একটা চানাচুর নিয়ে বলে চানাচুর দিয়েছে। যাইবার হোকে তবু খুঁটে খাওয়ার মতো কাজ করে গেল, আর যার ভরসায় রেখে গেল সে কি আদৌ দেবে গো? আমার মনে হয় না খেয়ে মাইরে দেবে গো। এ ফিরিঙ্গি করতে ঢুকলো বল দিনি?
ও মাই গড ফিরিঙ্গি,
নো ফিরিঙ্গি। আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছ জনগণ, এই হলো আমার বেটার মাগের মাদার।
ইয়েস।
বিন জামাই বাড়ি এসে কি উরুঙ্গি সাজটা সেজেছে দেখো।
দেখো ব্যয়, শাড়ি পরলে আমার এই ঠান্ডায় দমটা আটকে যায়, ওই জন্য আমি এই পোশাক পরেছি।
যাইবার হগে তোমার এখন সাজার কপাল সাজো। যাইবার তোমার ব্যাগে কি গো?
ব্যাগে খাবার আছে, তুমি খাবে?
খাবার কে দিচ্ছে আর কে খাচ্ছে?
হ্যাঁ। কেন, আমি দেবো, তুমি খাবে?
দানা দানা গো।
এই বানর, কলা খাবি?
সারা আমার বাড়ি এসে আমার বলছে বানর কলা খাবি, কত সহ্য করবে মানুষ। এই তুই খা, না না তুই খা, তুই খা, তোর অনেক দিন ধরে কলা খাওয়া হয়নি, তুই খা।
কেন তুমি খাবে না? তুমি খাবে না?
কলা খাওয়ার জন্য তো জামাই বাড়ি আসি, কলা খা খা খা, ডজন ডজন কলা খা।
আচ্ছা, কলা যখন খাবে না তাহলে তুমি ক্রিম রোল খাও।
কাংরোল, কাংরোল ও আমি খুব ভালোবাসি গো, দাও না গো একটু খাই, ওদের সাদা সাদা মাখন থাকে তো, দাও না দাও না গো, দাও না।
Cream roll, yes yes yes. তার আগে একটু আঙুল দাও।
আউল, আউল কোথায় দেবো?
হ্যাঁ। কেন, এই টাকা তোলার মেশিনে?
আমি না খেয়ে মরে যাই, তবু রুপিয়া নেই। পানি মাগো তো ক্ষীর দে, আর রুপিয়া মাগো তো চির দে, চির দে। এমন চেলা করে দেবো ডাক্তার সেলাই করতে পারবে না। শালা খজরির পেটের খজরি, শালা শালা খাবে না বলে না আঙুল দাও। একচন্দ্র দুই পক্ষ, আর মায়ের যে শুধু আমার টাকার দিকে লক্ষ্য, ওটা ও আশা ছেড়ে দিয়ে গেলে দিদি।
দেখো ভাই, আমি বুঝতে পারছি তোমার মাথাটা ভীষণ হট, তাহলে তুমি একটু আইসক্রিম খাও।
ঠান্ডার সময় আইসক্রিম, ও মা, ও কত বড় আইসক্রিম করতে হয়েছে, ও তো গোটা মনুমেন্ট তো।
ইয়েস। কেন? হ্যাঁ,
তাই বলতে ও হাফ কি হয়েছে?
আমি খেয়ে ফেলেছি।
ও খাজরি, তোর উচ্ছিষ্ট আমার খেতে হবে।
হ্যাঁ,
ঈশ্বর, এখনো তুই চুপ করে আছিস? কি জ্বালাই পড়লুম শালা, ওর উচ্ছিষ্ট জিনিস নাকি আমার খেতে হবে। না না না, আমি খাবো নি, তুই খাও।
দেখো বেয়াই, তোমাকে আমি সবকিছু খেতে দিতাম, তুমি যদি আমার একটা কথা শোনো, তারপর তুমি যা খেতে চাইবে আমি খাওয়াবো।
ব্যাংকের টাকা তুলবার কথা বলবে তো?
আরে এই নটি, আমি টাকার কথা বলছি না।
তাহলে তুমি যা বলবে তাই শুনবো। পাঁটার ঘরটা খোলো,
বেশ, তাহলে আমি পিছনের দরজাটা খুলছি।
খোলো।
এই বেয়াই, এই বেয়াই, এই বেয়াই,
তুই উরাম করতিস কেন? তুই উরাম করতিস কেন? ও বুঝতে পেরেছি, আমাকে উত্তেজিত করার চেষ্টা করছো। নো উত্তেজিত, নো উত্তেজিত। আজ ছদিন ভোর মুড়ি খেয়ে আছি, মুড়ি খেয়ে শরীর কি উত্তেজিত হয়? নো, তুমি যত আঙ্গল পাঙ্গল করো উত্তেজিত হবে না। আমি বলছিলাম যে তুমি বার করলে আমাকে খাওয়াবে বলে তো, তা দাও না গো খাই, একটু খিদে লেগেছে।
দেখো বেয়াই, আমি তোমাকে খেতে দিতাম, কিন্তু আমি যে কর্মের কথা বলবো তুমি খাওয়ার পরে করতেই পারবে না।
ও মায়েরা বাবেরা, কি এমন কর্ম গো, খেলে নাকি করা যাবে না, না খেয়ে করতে হবে? তাহলে কি ঠাকুরের বার করতে হবে?
আরে না না, আমি টিকটক করব, তুমি আমার সঙ্গে নাচবে।
ঈশ্বর, শালা ঈশ্বর, এই বয়সে আমার নেশে নাকি খেতে হবে, আর একটা ছেলে নেবে? হ্যাঁ, এই বয়সে আমার যাকে পেটের জ্বালা বড় জ্বালা, নাচলে যদি খেতে পাওয়া যায় নাচবো।
দেখো বেয়াই, নাচও পারে, তুমি আমার থেকে যা খেতে চাইবে আমি তোমাকে খাওয়াবো। মোবাইলটা ওখানে বসে রেখেছি, আমি যেভাবে যেভাবে নাচবো তুমি আমার সঙ্গে কিন্তু ঠিক সেভাবে সেভাবে নাচবে।
ঠিক আছে, হ্যাঁ
তাহলে আমি শুরু করছি।
চেষ্টা করবো।
1 2 3 start. Oh my God, এত তাড়াতাড়ি শুয়ে পড়লে হবে? এখনো যে অনেক বাকি। ওঠো বেয়াই, ওঠো, হাতটা দাও বেয়াই, হাতটা দাও, আরে হাতটা দাও। ও মাই গড, আরে হাতটা দাও।
ওঠো।
এত তাড়াতাড়ি তুমি তো শোয়ালে, আমি শুয়েছি।
খুব সুন্দর হচ্ছিল কিন্তু বেয়াই।
তোমার এ কি ঠোকর গো? ওই ঠোকরে তুমি ভাতারের মাথা খেয়েছো নাই গো? হ্যাঁ, শালা মুড়ি খেয়ে আছি, ওই ঠোকর কি আমি সহ্য করতে পারি? হ্যাঁ, যাই পারগে, ঠোকর মেরে চিৎপাত করে ফেলেছো, ভালো হয়েছে। দাও খেতে দাও এবারে। ও
বেশ, প্রথমে তুমি কলাটা খাও।
দাও, ও বাবা রে,
ইয়েস ইয়েস
কেলা খাও, কেলা খাও।
ইয়েস ইয়েস।
नहीं, ये केला नहीं पीऊंगा।
কিন্তু কেন
এ কেলার অবস্থা কি?
ওরকম হয়ে গেছে?
কলা ছেদরে গেল কেন? না ভেবেছি এ কলায় তুমি তা দেছিলে।
কি? আরে না না, এরকম হয়ে গেছে।
नहीं पीऊंगा। শালা শালা খজরি নাম্বার 1।
আরে এই নটি অমন করে না সোনা, সাবধানে খাও, ঠিক খাওয়া যাবে।
কি করব, পেটের জ্বালা বড় জ্বালা, ও ছেদরে যাক মেদরে যাক খাবো।
আমি সাবধানে ধরছি, তুমি আস্তে আস্তে খাও।
দা, হ্যাঁ ধীরে ধীরে দাও। হ্যাঁ বাহ, কেলার নকল দানা হয়ে গেছিল।
Yes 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 yes, আর একটু বাকি আছে, খাও, তাহলে আর টিফিন করতে হবে না। ইয়ারো ইয়েস ইয়েস, খুব সুন্দর খুব সুন্দর। এখন যে ক্রিম রোলটা বাকি আছে।
লক্ষ্মী খজরি দা।
ইয়েস ইয়েস, খাও খাও খাও।
হ্যাঁ
ইয়েস, জানো ভাই, তুমি এই যে ক্রিম রোলটা খাচ্ছ না, আমার মনে হচ্ছে যেন বান্দর।
শালা নগরী মেঘার কথাকার, শালা খজরি। হ্যাঁ, তুই দোস্তর মনে নাইসেন্সি খাওয়ার জন্যে আর বলতি যে বানর কেমন খাচ্ছে।
দেখো ভাই, আমার এই পোশাকের সঙ্গে তোমার পোশাকটা একদম মানাচ্ছে না।
পোশাক আমি তৈরি করবো, পেটে ভাত যায় না পোশাক করতে পাবো।
তোমার পোশাকের দায়িত্ব আমার। তুমি আর আমি এখন চলে যাবো খালপাড়ে। খালপাড়ে কি সুন্দর পচা পচা গন্ধ।
ওখানে গিয়ে ফ্রি টিপটাপ হবে, খাবে খাবে, ঠিক আছে হবে।
হ্যাঁ গো, খুব সুন্দর। তাহলে তুমি আর আমি এখন চলে যাব ওই খালপাড়ে।
এই সুমন্দির বোন, এই চেয়ে দেখ, চেয়ে দেখ, বাবা তোর মানে সব কোথায় গেছে বল।
এ আবার সেই ভাষা। কি দেখবে, কি দেখবে কি? ও মুখ পোড়া, আমি যদি তোর সঙ্গে 6 মাস গেলু কেরালায় ডিম গুঁড়াতে, তা আমি কি ঘর বানিয়ে বসে আছি?
না না, ওই হয়েছে, ওই হয়েছে, তোর মা আমার বাবা নে পাইলেছে।
কি হয়েছে, কি হয়েছে আমার বলো? এই বাবা, আমার মা যা পিটপিটে মেয়ে কারো তো আলু মোড়া খায় না, আর ওই কেজরা নিয়ে গেছে।
আর গেল কোথায়?
কহিলে কহি চাহিয়ে আরে রে রু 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 রা রা রা।
আরে গেল কোথায়?
কহিলা কহি চাহিয়ে আরে রে রু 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 রা রা রা।
হ্যালো, হ্যাঁ, হু are you?
হ্যালো, ওই হারামি ইউ.
শালা শালা, আমি বলি হু are you, বলে হারামি ইউ.
লেসনটা লেসনটা এন্তার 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 ফাতু।
আচ্ছা ফাঁদ। হ্যালো, হ্যাঁ, হু are you?
হ্যালো, ইতর you. লেসনটা লেসনটা
হ্যাঁ সুমনা, আমি বলছি এই হারামি ইউ মানে কি রে?
ও মুখ পোড়া, তোর মনে হয় গালাগালি দিচ্ছে।
ওয়ানটা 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 খুব রাখি খুটা।
হ্যালো, হ্যাঁ বলছি আপনি কে?
হ্যালো, ও মাই সন, আমাকে তুই চিনতে পারছি না?
না।
আরে রে রু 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 রা রা রা।
হ্যাঁ,
তেঙ্গে তেঙ্গে
এই যে ট্যাঙ্গে টাকার এই বুড়ো বাস হয়ে যায়।
আহা তেঙ্গে তেঙ্গে।
থাক থাক, বলছি আপনি কে? হ্যাঁ,
আমি ও মাই সন, তুই আমাকে চিনতে পারিস না?
না।
লেসন দিকে হাউ ইলান্না কালনি গুতু মাসা তোর চোখে কি তোর লোলাট রহি আছে?
হ্যাঁ, এ সমস্যা? এই বাবা,
এ তোর টুপি, তোর চশমা, তোর গেঞ্জি, তোর প্যান্ট, তবু শুয়ার কাওলা তুই চিনতে পারছিস না?
না।
এ তোর মাদারের বেটিং পার্টনার.
হ্যাঁ, ইয়ে সুমনা, আমি বলছি মাদার বেডিং পার্লার মানে কি রে?
বলো। ও মুখ পোড়া, তোর মা যার বিছানা ছেড়ে ছেড়ে ঘুমায় তোর বাবা।
Yes S S S S my son, your father.
ইয়ে আমার সে হারামির বাচ্চা। ও
ও ভগবান, তোমার বাবা যদি এইখানে, তাহলে আমার মা কোথায়?
আসলে আমাকে সুলো সুলাকার মানে I am a ফুফা।
এই বাংলায় বল।
তোর আয়ে কি ওলাউট হয়েছে?
কচু পড়া।
ওই তো দেখ না। আরে রে রু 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 রা রা রা।
হ্যাঁ মোনা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মম।
আর আমি হলাম বাতি, মোমবাতি। লেসনটা লেসনটা লেসনটা।
এ সুমনা, এ সুমন
এই এই তো, ও বাবা দাঁড়িয়ে আছে। ও বাবা, ও বাবা, ছাবালের কি হলো? ও বাবা, আমার ছাবালের কি হলো?
এই যে ইয়ে আমার জন্ম দিতে এই দিয়ে।
ওটা তোর সাবাল, তোমার মেয়ের সাবাল, তাহলে তোমার তো নাতি তো। সি বলতে তো লজ্জা করে না।
হ্যাঁ, ও জন্ম দিচ্ছে।
মুখ পোড়া।
এ সুমনা, এ তোর মার বেলি এত উঁচু হলো কি করে?
ইলাহা ইলাহা
সোয়াগোলা আর একবার খাবে?
না, ও কি বলছে তোমার জামাই? বেলি মানে কি?
ওই তুই বোঝো না, এর মানে হলো পেট।
নুর ঠান্ডা নুর ঠান্ডা। ও আরে রে রা, ওরা শুয়ার কা আওলাদ। ওদিক তো খাইয়েছিস চিকেন মটন, বড় বড় কাতলা মাছের মাথা খাইয়েছি, তাই সে ভুঁড়ি ঢুকতে পারে না, ভুঁড়ি ঠেলে গেছে রে।
হুম, এ সুমনা, তুই বললি আমার মা তোর বাবা টাইট করবে, ইয়ে তোমার বাপ তোর মার ফাইট করে বসে আছে।
বলো। তা করবে তো।
Yes my son, yes.
হ্যাঁ বাবা, তুমি কাজ করতে পারলে বাবা তোমার?
কাকে বলছিস? দিনের পর দিনই, দিনের পর দিন আমি এই ছাগল ঘরে ঢুকে রেখেছি।
হ্যাঁ
শালা ছাগল ঘরে থেকে মুড়ি খেয়ে আর এই ভুঁড়ি, no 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 no,
Sumana, এনা দাঁড়া, আমি গিয়ে কাকার দিয়ে নিয়ে আসি, দাঁড়া।
বলো।
এটা খাবার ভুঁড়ি রে, খাবার ভুঁড়ি,
ছি মা, ছি মা গো, এত পরিষ্কার মেয়ে পা না ধুলে বেডে গিয়ে উঠতে দিস না।
এ খাবার ভুঁড়ি, খাবার ভুঁড়ি।
কাকা মারি গা সব শেষ হয়ে গেছে কাকা।
ভাইপো, তোর কাকিমার একটু ভুঁড়ু ফেলা করতিলাম, কেন ডাকলি বল?
ওই কাঁচি ভুরু ফ্যাক,
হ্যাঁ খুব ছোট হয়ে গেছে।
চোখের বারোটা বাজাইনি তো।
ভাইপো কেন ডেকেছিস বল?
মায়ের গায়ে দেনার জ্বালা আমি সেই বাইরে কানে চলে গেছি, আর বাড়িতে আমার বাবার শাশুড়ি হয়ে গেছে।
আচ্ছা,
কি হলো, বাড়িতে একটা অংশীদার বেড়ে গেল।
অংশীদার বেড়ে গেল মানে?
আরে রে রু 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 রা রা রা।
এই ছোট মেয়ে,
আহ বিয়ান, তুমি বাঘ দিচ্ছ কেন?
এটা আমার নাচের কম্পোজ।
আমি বলছিলাম কি বিয়ান, তুমি এখনো ফুটবল খেলা ধরে রেখেছো, কিন্তু এ গোলটি কে দিল? দাদা, তুমি এ গোলটি দিতে পারলে ছি দাদা ছি।
my brother, my brother, তুই কাকে কি বলছিস? মুখ ভিয়ে গুঁড়ো করে দেবো জানিস?
হ্যাঁ
শালা খেলুমনি ছুইলুম আমাকে দোষারোপ করছো। ভগবান, তুই এখনো চুপ করে থাকবি, তুলে নিতে পারতেছি না।
আর বাবা তুমি কাজ করতে পারলে বাবা?
কি থেকে কি হয়ে গেল সত্যি আমি জানি না।
ইয়েস।
আর ভগবান নাও গো তুলে, আমি বাঁচতে চাই না।
হ্যাঁ তুমি ওই বারবার ভুল করবে আর ওই ভগবানের চাপে ফেলবে।
কি থেকে কি হয়ে গেল আমি জানি না। ভগবান নাও গো তুলে, বাঁচতে চাই না। ভগবান নাও গো তুলে।
বাবা তুমি লাগা টানা, কিন্তু তোর ব্যবহার ঠিক রাখো।
কাকা,
সবাই হাঁচি বেঁধেছে রে বিন বাইলে ছুটবে।
আর ফোঁস ফোঁস আজ হবে ঢোড়া সাপ ঢুকলে।
ও তার মানে
এই বাস্তব সাপকে কি বলে?
ঢোঁড়া সাপ।
এই ঢোড়া সাপের সামনে যত তুই বিন বাজা, সে ফোঁস ফোঁস আওয়াজ করবে, কিন্তু মুন্ডু তুলবার তার ক্ষমতা থাকে না।
হ্যাঁ
ইয়ং ছেলে হলে তবু সেটাই তো মানা যায়।
বিড়ালটা বাঁধা থাকলেও ইঁদুর গেলে সে খায়।
দাদা কি বলছিস?
একটা বিড়াল বাঁধা থাকলেও তার পাশ থেকে ইঁদুর গেলে সে ছেড়ে দেবে?
সবাই হাঁচি বেঁধেছে রে বিন বাইলে ছুটবে।
ফোঁস মজা আওয়াজ হবে ঢোড়া সাপ ঢুকলে।
ইয়ং ছেলে হলে তবু সেটাই তো মানা যায়।
বিড়ালটা বাঁধা থাকলে ইঁদুর গেলে সে খায়।
কি করে কি হলো দিদি তুমি বলো, কি করে কি হলো দিদি তুমি বলো। সত্য কথা বেরিয়ে যাবে বাজাও ঢাকের বাজনা, সত্য কথা বেরিয়ে যাবে বাজাও ঢাকের বাজনা।
কি থেকে কি হয়ে গেল,
দাদা দাদা আমি বলছিলাম কি তুমি মানে মানে মেনে যাও, নতবা ভয়ঙ্কর শাস্তি হতে পারে।
কি হবে?
12 বছরের জেল হবে, বেশি হলেও ফাঁসি।
আর 80 বছরের বাবা হব, দেখবে ভারতবাসী।
রেকর্ড করে দেবো, ইতিহাস গড়ে যাব।
দাদা কি বলতে চাচ্ছিস?
আরে খেলুমনি শুইলুমনি টাচ করলু না, আমাকে দোষারোপ করছিস তো। যা ফেসবুকে ছেড়ে দে যে 80 বছরের বুড়ো ছেলের বাবা হয়েছে,
কলির কেষ্ট সেজেছো আজ কপালে তোমার দুঃখ।
আর ষাঁড়ের পালে গাই ঢুকেছে হয়েছে তাই জব্দ।
এই মুখ সামলে কথা বল।
এই ছিজড়ির পেটে ছিজড়ি,
ওই
ষাঁড়ের কাছে গাই রেখে গেছি, জব্দ হলে হতে পারে।
12 বছরের জেল হবে, বেশি হলো ফাঁসি।
80 বছরের বাবা হব, দেখবে ভারতবাসী।
কলির কেষ্ট সেজেছো আজ কপালে তোমার দুঃখ।
ষাঁড়ের কাছে গাই রেখেছি হয়েছে তাই জব্দ।
টাকা না দিলে যাবে তুমি জেলে, টাকা না দিলে যাবে তুমি জেলে।
অনু বলে বাবা মাকে দিও না যন্ত্রণা, অনু বলে বাবা মাকে দিও না যন্ত্রণা।
কি থেকে কি হয়ে গেল।
থাক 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 বাবা, তুমি কাজ করতে পারলে বাবা।
বারবার আমাকে বলবি নি, তুই তো জানিস তো ছোটবেলাতে তুই দেখিস তো বাবার চরিত্রটা তুই দেখিস তো। এ কোনো মেয়ে ছেলের মুখ থেকে আমি চেয়েছি?
ভালো ভালো। না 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 না, হ্যাঁ
হ্যাঁ, এটা তোর শাশুড়ির দোষ। হ্যাঁ, শাশুড়ি কোথাও হুলে গুলে দুলে কাজে মেয়ে ওরা আমি বলতে পারবো না।
এই তাই ওই হয়েছে, সব তোর মার দোষ।
কি হয়েছে? এই তোর বাপের দোষ,
এই
এই তোর মা দোষ,
এই তোর বাপের দোষ, এই তোর বাপের দোষ।
ভাইপো, বৌমা, এই কি রে, গুরু গোবিন্দ মেনে চলে, নইলে তোমার এখনই আমি ভুরু ফেলা করে দেবো।
এই কি
তোর গুরু গোবিন্দের জ্ঞান আছে।
আচ্ছা বৌমা, কেন এখানে আমার ডেকে এনেছো?
বিচার করতে?
তাহলে আমি এখনই বিচার করে দিচ্ছি।
হ্যাঁ করো।
আচ্ছা বিয়ান, তুমি যখন রাত্রে শুয়ে থাকো তোমার বেডিং এ কি কেউ আসে?
বেয়াই, দেখো বেয়াই, আমি একটা বয়স্ক মানুষ, কোথায় এলাম তো শুয়েছিলাম, আর কোথা থেকে কি হয়ে গেল আমি কিছু বলতে পারবো না বাবা, আমি কিছু বলতে পারবো না।
তুমি বলতে পারবে না, দাদা বলবে। দাদা, তুমি কি কোনোদিন বিয়ানের বেডিং এ গিয়েছো?
my brother, কি বলবো ভাই, বহুদিনের ছাই চাপা আগুন কখন দপ করে জ্বলে উঠে গে। আরে রে রু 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 রা।
ভাইপো, এই আরিরুর আমার বুঝতে পেরেছি, এ আমার দাদার কাজ।
হ্যাঁ সম্পূর্ণ।
এতক্ষণ পর ধরা পড়েছে। আমি কি বলতি শোন ভাইপো,
রক্ত রক্ত পরীক্ষা
হ্যাঁ বলো, দরকার নেই।
এই নিয়ে আর পাঁচ কান করিস না। আমি বিয়ানকে হসপিটালে নিয়ে যাচ্ছি, ওখান থেকে অ্যাবর্শন করে তবে বাড়িতে ফিরবো।
রক্ত পরীক্ষা করবি যা।
চলো বিয়ান চলো।
দাঁড়াও বেয়াই, আমাকে নিয়ে তোমাকে আর হসপিটালে যেতে হবে না।
এ কি আরিরুরা কোথায় গেল?
আরে রে রু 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 রা।
এ কি বিয়ান, তুমি আমাদের সঙ্গে অভিনয় করছিলে?
হ্যাঁ বেয়াই, আমি অভিনয় করছিলাম।
কিন্তু কেন?
আচ্ছা এলেন বিচার করতে, বিচার করতে যখন নিজের দাদাটা পিছনের মধ্যে আটকানো ছিল তখন তো কই এলে না বিচার করতে, আর যেই শুনেছ জামাই বাড়িতে বেনের আরে রা হয়েছে অমনি ছুটে এলে বিচার করতে।
আহ,
আর মা মোনা, তুই কি করে ভাবলি এই বয়সে তোর বাড়িতে আমি সন্তান নিয়েছি, আর তুই যা যা আমাকে তোর সংসারের সম্বন্ধে আমাকে তুই যা যা বলতিস আমি সম্পূর্ণ পরীক্ষা করে দেখেছি, তুই আমাকে সম্পূর্ণ মিথ্যা কথা বলতিস। আর তুই কি করে ভাবলি তোর দাদা আমাকে বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিয়েছে? আসলে না, তোর দাদার সঙ্গে পরামর্শ করে আমি এসেছিলাম তোদের দুজনকে শিক্ষা দেওয়ার জন্য। আর তোর মতো মেয়ে আমার গর্বে হবে জানলে তোর জন্মের আগে আমি মেরে ফেলতাম মা, তোর জন্মের আগে আমি মেরে ফেলতাম।
ঈশ্বর, পাগলা কুকুরের মতো দেখেছি, আমার কথায় তুমি কর্ণগোচর কেরোনি ঠাকুর। তবে একটা কথা রাখো ঠাকুর, এই ঢেমন বাচ্চা যেন আটকুড়ো হয়ে থাকে।
বাবা তুমি আর অভিশাপ দিচ্ছ বাবা?
হ্যাঁ দিলাম তোর মঙ্গলের জন্যে, কারণ আগের হাল যেমন চলবে পিছের হাল ঠিক তেমন চলবে।
বাবা
তুই তোর মাগের কথা শুনে তোর বাবার প্রতি যে ব্যবহারটা করেছিস, তোরও ছেলেপুলে হবে, সেও তার মাগের কথা শুনে আমার মতো তোর সঙ্গে সেই ব্যবহারটা করবে, সহ্য করতে পারবি? তাই আটকুড়ো হয়ে থাকলে আমার মতো যন্ত্রণা ভোগ তোর আর করতে হবে না,
বাবা বাবা, আমি না অনেক খারাপ কথা বলেছি বাবা, পারলে আমাকে ক্ষমা করে দাও বাবা, পারলে আমাকে ক্ষমা করে দাও।
করতে বাধ্য, কারণ তুই আমার একটা মাত্র সন্তান। আর পাঁচটা ছেলে পুলে থাকলে তাদের কাছে কি তুই লাথি মারলে, কিন্তু সেকল তো আমার নেই, তাই তোর অপরাধ আমি ক্ষমা করে দিলাম। যা।
আরে আমি জানতাম আমার দাদা এক কাজের কাজই নয়। আর ভাইপো তোর ছোট্ট করে একটা কথা বলি, বাবা মা যেটুকু সঞ্চয় করে রাখে ছেলেদের জন্য তো রাখে, আর তুই সামান্য টাকার জন্য বাবাকে পিঁজরের ভিতর ঢুকে রেখেছিস, তোর একেবারে খুঁচে দেবো একেবারে ই তোর।
এই তো মন্ত্রী বের আগে ভালো ছিল, এই তো মন্ত্রী দাদার জন্য হয়েছে।
এই সোনা, বেশি কাঁদিনি, চল বাড়ি চল, ধরলে খুঁচে দেবে।
কেন আমি যাচ্ছি, তুই বিয়ানকে নিয়ে আয় বাড়িতে।
হ্যাঁ বিন, সত্যি তোমার কাছে চিরঋণী, চির কৃতজ্ঞ, কারণ তুমি এই অভিনয়টা না করলে যে কদিন আমি বাঁচতাম ওই ছাগল ঘরে থেকে মুড়ি খেয়ে বাঁচতে হতো। সত্যি চিরঋণী তোমার কাছে।
দেখো বেয়াই, ওইসব কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না। শেষবারের মতো তোমার কাছে একটা কথা বলবো, সেই কথাটা রাখবে?
তুমি যা বলবে রাখবো, কারণ তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো।
দেখো বেয়াই, এখন একটা নতুন গান উঠেছে, আচারে পাচারে গান। সেই গানে তুমি লাস্ট একবার আচার পাচার খাবে।
মানে আর একবার টিপটপ করতে হবে, যতদিন না চিতায় উঠবো তোমার সঙ্গে আমি টিপটপ করে যাব,
হ্যাঁ গো বেয়াই। বেশ, আমি যেভাবে যেভাবে আচার পাচার খাবো তুমি আমার সঙ্গে কিন্তু ঠিক সেভাবে সেভাবে আচার পাচার খাবে। তাহলে আমি শুরু করছি।
চেষ্টা করব। কারণ
1 2 3 স্টার্ট।
চলা হনে দেখি তনি তোর পাছারে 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 অগিলা তে সুনার তোর পাছারে পাছারে পাছারে।